আসসালামু আলাইকুম। প্রসঙ্গ ইমরান খানের, পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের রিলিজ অর্ডার হয়েছে বলে শোনা যাচ্ছে সুপ্রিম কোর্ট থেকে। দেখেন, ইমরান খান রিলিজ হচ্ছে এখন। পাকিস্তানটা, রাষ্ট্রটা জন্ম থেকে আজ অবধি এটা নির্ভর করে পাকিস্তানের সামরিক বাহিনীর উপর। অ্যাকচুয়ালি পাকিস্তানের সামরিক বাহিনী নেতৃত্ব ছাড়া পাকিস্তান দেশটা চালানো সিভিল প্রশাসনের পক্ষে তেমন একটা সম্ভব না, এটা পরীক্ষিত হয়েছে। আর গত 2 মাস আগে যে পেহেলগাম ইস্যু নিয়ে ভারতের সাথে যে যুদ্ধ হয়েছে, পাকিস্তানের সামরিক বাহিনী, বিমান বাহিনী, মোটামুটি পাকিস্তানের সশস্ত্র বাহিনী প্রমাণ রেখেছে তারা কতটুকু ক্যাপেবল, ভারতকে নাস্তানাবুদ করে দিয়েছে। আর এখন পাকিস্তানের সাথে ভারতের সম্পর্ক যুদ্ধ লাগে লাগে আবার পূর্বে এই অবস্থা, সিন্ধু নদীর পানি নিয়ে, পানি বন্টন নিয়ে পাকিস্তানের সেনাপ্রধান আমেরিকাতে বলেছিল, ক্যালিফোর্নিয়াতে, বাঁধ বানালে 10টি মিসাইল ব্যবহার করে বাঁধটা ধ্বংস করে দিবে। আর যদি পাকিস্তান যদি মনে করে পাকিস্তান অস্তিত্ব ধ্বংসের মুখে আছে, তাহলে পাকিস্তান সহ অর্ধেক দুনিয়া নিয়ে পাকিস্তান ধ্বংস করে দিবে। নিজেও ধ্বংস হবে, অর্ধেক দুনিয়াকে সাথে নিয়ে ধ্বংস হবে। তারা বলছে আমাদের 130টা ওয়ারহেডের মিসাইল আছে, আমাদেরকে নরম ভাবলে চলবে না। আসলে কথাটা সত্য। তো ভারত এক প্রকার পরাজিত, এক প্রকার না, ভারত পুরোপুরি পরাজিত হয়েছে। ছয়টা ফাইটার প্লেন ফেলে দিয়েছে ভারতের, অনেকগুলা ড্রোন ফেলে দিয়েছে, ইসরায়েলের ড্রোন। এবং নরেন্দ্র মোদী নাকি রিকোয়েস্ট করেছে ট্রাম্পকে যুদ্ধ বন্ধ করার জন্য। ট্রাম্প প্রশাসন সারা রাত দোনো দেশের সাথে কথাবার্তা বলে যুদ্ধবিরতিতে সম্মত করেছে। এখন ট্রাম্প প্রশাসন পুরোপুরি 100% পাকিস্তানকে সাপোর্ট দিচ্ছে, বাংলাদেশকেও সাপোর্ট দিচ্ছে, কিন্তু ভারতকে দূরে সরিয়ে দিয়েছে। এইটাও বলেছে ট্রাম্প যে মোদির হাতে ভিক্ষার বাসন ধরিয়ে দিবে, ভিক্ষার ঝুলি ধরিয়ে দিবে। বেশি দূরে দেয় মোদি বাধ্য হবে পাকিস্তান থেকে তেল কেনার জন্য। তো পাকিস্তানকে পুরোপুরি সাপোর্ট দিচ্ছে। পাকিস্তানের পক্ষে আমেরিকা আছে, ইরান আছে, এদিকে চীন আছে, তুরস্ক আছে। ভারতের পক্ষে কেউ নেই। ভারতের কোনো প্রতিবেশী দেশ ভারতের পক্ষে নেই। ভারত সবাইকে শত্রু বানিয়ে ফেলেছে মোদি। মোদিরও গদির টলমলে অবস্থা, যায় যায় অবস্থা। মনে হচ্ছে না বেশি দিন আর টিকবে, আর 5-6 মাস টিকবে বলে আমার মনে হচ্ছে না। তো এই অবস্থাতে আর আমেরিকা ট্রাম্পের সাথে ট্যারিফ নিয়ে ঝামেলা করাতে 25% দিয়েছে, এগুলি নিয়ে হেলাফেলা কথা বলেছে, তখন 50% ট্যারিফ দিয়েছে। এখন শুনছি এটা 75%-এ উন্নীত করবে বা করেছে এরকম। এই ট্যারিফ নিয়ে ভারত ব্যবসা করতে পারবে না, ভারতের আমি পূর্বে বলেছি, ভারতের গার্মেন্টসগুলো, হাজার হাজার গার্মেন্টসগুলো বন্ধ হয়ে যাবে, লক্ষ লক্ষ শ্রমিক বেকার হয়ে ভারতের অর্থনীতির ধ্বংসের দিকে চলে যাবে। অলরেডি বাংলাদেশের সাথে পাঙ্গা নিতে গিয়ে ভারতের অর্থনীতি সর্বোচ্চ, ভারতের ইতিহাসে ডলারের বিপরীতে সর্বোচ্চ নিম্নে ভারতের রুপি চলে এসেছে, যেটা ভারতের অর্থনীতির দুরবস্থা প্রমাণ করে। এদিকে এখন আমেরিকার কাছে যদি কাপড় বিক্রি, জুট ফ্যাব্রিক্স বিক্রি করতে না পারে, তাইলে ইউরোপে আমেরিকার কথা চলবে, অস্ট্রেলিয়া চলবে, নিউজিল্যান্ড চলবে, জাপান, কোরিয়া, সবগুলো আমেরিকার কথা চলবে। আর আরবরাও তেমন একটা কিনবে না ভারত থেকে। ভারতের অর্থনীতি এমনি ধ্বংসের পথে চলে গেছে এবং চলে যাবে বলে আমাদের মনে হচ্ছে, প্রতীয়মান হচ্ছে। তো যেটা ধ্বংস করেছে নরেন্দ্র মোদী, ভারতকে ধ্বংসের মূল নায়ক, এবং কট্টর হিন্দুত্ববাদী বিজেপি সরকার ভারতকে ধ্বংসের মূল নায়ক বলে আমরা মনে করি। বাংলাদেশের সাথে শত্রুতা করে ফেলেছে শেখ হাসিনা পরবর্তীতে, তো এগুলি করে লাভ নেই, ভারত তার নিজের পায়ে নিজে কুড়াল মেরেছে।
আমার চ্যানেলটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন। আবার বলছি, আমার চ্যানেলটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না।